মাটির গভীরে বিশাল এলাকা জুড়ে সামরিক ঘাঁটি তৈরি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। পাহাড়ি এলাকার নিচে তৈরি করা এই গোপন সামরিক ঘাঁটি যেন রীতিমতো এক শহর। এপিসি ট্রাকের মতো বিভিন্ন সামরিক যান যেমন চলাচল করে এই ঘাঁটিতে, তেমনি সংরক্ষিত আছে বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র ও রকেট। সম্প্রতি এই সামরিক ঘাঁটির ভিডিও প্রকাশ করে হিজবুল্লাহ।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
এ যেন রীতিমতো এক শহর। চলছে ভারী ট্রাকসহ বিভিন্ন সামরিক যান, রয়েছে বিভিন্ন ধরনের সমরাস্ত্র। বোঝার উপায় নেই এই সামরিক ঘাঁটির অবস্থান মাটির নিচে। পাহাড়ি এলাকায় মাটির গভীরে এই ঘাঁটি তৈরি করেছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইরানের আদলে পাহাড়ের নিচে বানানো ঘাঁটিটি সাজানো হয়েছে অত্যাধুনিক সব মিসাইল দিয়ে, যেখানে দূরপাল্লার গাইডেড মিসাইল সহ রাখা হয়েছে ক্রুজ ক্ষেপণাস্ত্রের বহর। রয়েছে খাইবার আর ফজরের মতো মিসাইলও। যে কোনো মুহূর্তে ইসরায়েলের যে কোনো প্রান্তে হামলা চালাতে প্রস্তুত রাখা হয়েছে ইমাদ 4 নামের বিশেষ এ ঘাঁটিকে। সম্প্রতি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘাঁটির ভিডিও প্রকাশ করে হিজবুল্লাহ। ধারণা করা হচ্ছে বাস্তবে এর পরিধি আরও বড়। মূলত ক্ষেপণাস্ত্রাগার হিসাবে ব্যবহৃত হচ্ছে এই ঘাঁটি, যেখান থেকে ইসরায়েলের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে হামলা চালানো সম্ভব। ইমাদ 4 ছাড়াও মাটির নিচে রয়েছে আরও কয়েকটি ঘাঁটি। গাজা ইসরায়েলের অভিযানের পর থেকে উত্তপ্ত বৈরুত তেল আবিব সম্পর্ক। প্রতিনিয়ত ইসরায়েলি সেনাদের সাথে হিজবুল্লাহ যোদ্ধাদের চলছে হামলা পাল্টা হামলা। অনিক রহমান, Jamuna news.